শেষ অবধি সমস্ত ঝঞ্ঝা কাটিয়ে পুনরায় নতুন উদ্যমে, নতুনভাবে, নতুন ছন্দে বিসিসিআই উপহার দিতে চলেছে Ipl ফ্যানেদের এ বছরের মাঝখানে বন্ধ হয়ে যাওয়া Ipl এর সমস্ত খেলা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, ঠিক ভাবছেন। ইতিমধ্যেই অবশেষে বিসিসিআই ঘোষণা করে দিল Ipl এর সময়সূচি, যেটা পাঞ্জাব ভার্সেস দিল্লি ক্যাপিটালসের মাঝখানে ম্যাচ চলাকালীন বন্ধ হয়ে গিয়েছিল পাকিস্তানের জঘন্যতম ঘটনার জন্য। ভারতীয় সমস্ত ডিফেন্স ফোর্সের পাশাপাশি সমস্ত জওয়ানদের আমার শত কোটি প্রণাম। বন্ধুরা, তোমরাও যদি ভারত দেশ থেকে হয়ে থাকো তাহলে ভিডিওটিকে করো লাইক, ভারতীয় সেনাদের জন্য চ্যানেলটিকে করো সাবস্ক্রাইব, অবশ্যই কমেন্ট বক্সে জয় হিন্দ, জয় ইন্ডিয়ান আর্মি লিখে যাও। তো বন্ধুরা, বিসিসিআই এক সপ্তাহের জন্য Ipl সাসপেন্ড করেছিল, পরের খেলাগুলো এক সপ্তাহ পর জানানো হবে বলে বলা হয়েছিল বিসিসিআইয়ের পক্ষ থেকে। ঠিক দেখা গেল তেমনি সতেরোই মে থেকে হতে চলেছে পুনরায় দু হাজার পঁচিশ Ipl এর বাকি খেলাগুলো। Ipl শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই থাকছে KKR এর প্লে অফের সুযোগ। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছো, KKR হয়তো এবারও খেলতে চলেছে ফাইনাল ম্যাচ। শুনতে অবাক লাগলেও হতে পারে সত্যি। কতটা সত্যি তা প্রমাণ হবে সতেরোই মে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে চেন্নাস্বামী স্টেডিয়ামে ব্যাঙ্গালোরের মুখোমুখি হতে চলেছে KKR নাইট রাইডার্স। সবাই ভেবেছিল হয়তো KKR দু হাজার পঁচিশের থেকে বিদায় নিয়ে নিয়েছে, কিন্তু হতে পারে তা ভুল। কারণটা শুনলে তোমরাও চমকে যাবে। সবাই ভেবেছিল KKR হয়তো দু হাজার পঁচিশের প্লে অফ থেকে বিদায় নিয়ে নিয়েছে, কিন্তু হতে পারে তা ভুল। বর্তমানে এগারো পয়েন্টে রয়েছে KKR, হাতে আছে আর দুটো ম্যাচ। যদি সমস্ত ম্যাচ চেষ্টা করে জেতার তাহলে ঝুলিতে আসবে চার পয়েন্ট। শেষ অবধি চার পয়েন্ট জোগাড় করে পৌঁছতে পারে পনেরো পয়েন্টে। এই পয়েন্টেও যেতে পারে প্লে অফে KKR. কিন্তু প্রশ্ন হলো কিভাবে? আগের ম্যাচটা কিন্তু দিল্লি ভার্সেস পাঞ্জাবের মধ্যে ছিল, কিন্তু সেই ম্যাচ রেজাল্ট কিছু হয়নি, মাঝখানেই বন্ধ হয়ে যায়। কিন্তু বন্ধুরা, বিসিসিআই কিন্তু সেই ম্যাচ পুনরায় করাতে চাইছে এই দুই দলের মধ্যে। এই ম্যাচে যদি দিল্লি হারে আর পাশাপাশি কলকাতা যদি দুটো ম্যাচ জিতে যায়, তাহলে কিন্তু প্লে অফের স্বপ্ন পূরণ হতে পারে কলকাতার। পাশাপাশি আরও জানিয়ে রাখি বন্ধুরা, সতেরোই মে থেকে Ipl শুরু হলেও কিন্তু কলকাতা ইডেন গার্ডেনে ম্যাচ থাকার সম্ভাবনা খুবই কম, তা এখনও প্রকাশই করা হয়নি। হতে পারে কিছু সিকিউরিটির কারণে তা হয়তো ইডেন গার্ডেন থেকে ম্যাচগুলো সমস্ত সরিয়ে নেওয়া হয়েছে। তো দেখার বিষয় এবারে ইডেন গার্ডেনে আর কিছু ম্যাচ দেখা যায় নাকি। পরবর্তী ম্যাচ কলকাতা ভার্সেস হায়দ্রাবাদের ম্যাচ থাকছে পঁচিশে মে। গ্রুপ স্টেজ ম্যাচ শেষ হচ্ছে সাতাশে মে লখনৌ সুপার জায়ান্টস বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে দিয়ে। এরপর উনত্রিশে মে কোয়ালিফায়ার ওয়ান ম্যাচ খেলা হবে, পাশাপাশি কোয়ালিফায়ার টু ম্যাচ খেলা হবে পয়লা জুন। Ipl দু হাজার পঁচিশে ফাইনাল ম্যাচ হতে চলেছে তেসরা জুন। এর পাশাপাশি বন্ধুরা, ডব্লিউটিসির ফাইনাল কিন্তু Ipl শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই রয়েছে।
তাই দেখার বিষয় অস্ট্রেলিয়া আর সাউথ আফ্রিকা প্লেয়াররা অ্যাভেলেবেল থাকে কিনা এই Ipl দু হাজার পঁচিশে বাকি ম্যাচগুলোতে। বন্ধুরা, আরও জানিয়ে রাখি, বিসিসিআই কিন্তু আরও একটা পদক্ষেপ নিতে চলেছে। বিদেশি প্লেয়াররা যদি এবছর বাকি ম্যাচগুলোতে না থাকে তাহলে কিন্তু দু বছরের জন্য Ipl এ ব্যান হতে পারে ওই প্লেয়াররা। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবেন।